মুন্ডমালা বিভূষিতাং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ। আমার YouTube channel PG black magic and বেঙ্গলিতে আপনাদের সকলকে স্বাগতম। আমি PG black magic and Bengali channel অনেকদিন ভিডিও বা উপস্থাপন দিতে পারি না কাজের অভাবের কারণে। আজকে একটি বিশেষ বিদ্যা আপনাদের আমি দেবো, সেটি হচ্ছে 6 ঘন্টার মধ্যে নারী হাজির করা, 6 ঘন্টার মধ্যে নারী বাধ্য করা, 6 ঘন্টার মধ্যে নারীকে যে অবস্থায় থাক সেখানে ফিরিয়ে নিয়ে আসা। এবার 6 ঘন্টার মধ্যে সেই নারীকে আপনি কি করে ফেরাবেন, তারও তো একটা তারতম্য কারণ আছে, তাই তো? তারতম্য কারণ ভিন্ন তো কিছু করা যায় না। তারতম্য কারণ বলতে সেই নারী যদি দূরত্ব, সেই নারীর দূরত্ব আপনার বাড়ি যদি 6 ঘন্টার মধ্যে হয়, তবে সে নারী 6 ঘন্টার মধ্যে ফিরবে। এবার আপনার বাড়ি থেকে সে নারীর দূরত্ব দেখা যাচ্ছে যে 2 দিনের দূরত্বে, সেক্ষেত্রে তো 6 ঘন্টায় কাজ হবে না। কথা বুঝবেন, একটা ব্যাপার আছে। আপনি যেখানে থাকেন সেই লোকেশন থেকে সেই নারী 6 ঘন্টার দূরত্ব বা 6 ঘন্টার কম, সেক্ষেত্রে 6 ঘন্টায় কাজ হবে। এবার সেই নারী যদি আপনার যেখানে থাকেন সেখান থেকে নারী 2 দিন বা 3 দিনের ব্যবধানে, মানে এতটা দূরত্বে থাকে, আপনি থাকেন হচ্ছে উত্তরবঙ্গে আর সে থাকছে পুরো অন্য একটা দক্ষিণবঙ্গে, আপনি থাকেন উত্তরবঙ্গে, সে থাকে দক্ষিণবঙ্গে, দুটোর মধ্যে ফারাক মোটামুটি 2 দিনের, তাই তো সেক্ষেত্রে কাজ হবে না, তাই না? তা সেক্ষেত্রে কি কাজ করতে হবে? সেক্ষেত্রে কাজ করতে গেলে আপনার সে যদি আপনার ঘরে থেকে 6 ঘন্টার দূরত্বের মধ্যে থাকে, তবে এই কাজটি খুব ভালোভাবে কাজ হবে। বিদ্যাটি কি? বিদ্যাটি হচ্ছে একটি নকশার কাজ, একটি জ্বালানির কাজ, একটি চালানের কাজ। চালান মন্ত্রটা আমি বলে দেবো, নকশাটাও দিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। নিয়ম, নকশা, চালান মন্ত্র সব দেওয়া আছে, আপনারা দেখে কাজ করতে পারবেন। বলছে কি, শনিবারের দিন, শনিবার 3খানা নকশা অঙ্কন করতে হবে। রাত্রি 12টার পর উত্তর দিকে মুখ করে সামনে আসন পেতে ভূর্জপত্রের উপর 3টি ভূর্জপত্র টুকরো নেবেন। সে 3 টুকরো ভূর্জপত্রের উপর মেষজাপ্রাণের কালি দিয়ে আপনি 3খানা নকশা অঙ্কন করবেন। সে 3খানা নকশা অঙ্কন করার পর সে নকশাতে কস্তুরি, সামান্য কস্তুরি দেবেন। কস্তুরি যেটা পাওয়া যায়, মেষর জাপান আলাদা, কস্তুরি আলাদা, কস্তুরি মলম পাওয়া যায়। সামান্য কস্তুরি দেবেন, সামান্য গোলাপ আতর দেবেন, তার মধ্যে সামান্য স্বর্ণভস্য, সামান্য হীরকভস্য দেবেন এবং সামান্য পরিমাণ আপনি গোলোচন দিয়ে দেবেন সেই নকশার উপর। দেওয়ার পর সেই নকশাটি জাগিয়ে নেবেন। জাগো ব্রহ্ম, জাগো ব্রহ্ম, জাগো ব্রহ্ম, যে কাজে জাগাই হে ব্রহ্ম তুমি সেই কাজেই জাগো। জাগো ব্রহ্ম, জাগো ব্রহ্ম, জাগো ব্রহ্ম, যে কাজে জাগা হে ব্রহ্ম তুমি সেই কাজেই জাগো। এই 3বার মন্ত্র বলে একবার মন্ত্র পড়ে একটা ফু, সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিলে কাজ হয়ে যাবে। কি বললাম? জাগো ব্রহ্ম, জাগো ব্রহ্ম, জাগো ব্রহ্ম, যে কাজে জাগা হে ব্রহ্ম তুমি সেই কাজেই জাগো। মানে আপনাকে ইন্ডিকেট করে বলতে হবে না যে আমি তোমাকে বশীকরণ কাজে জাগাই, সে তো জানছে যে বশীকরণ কাজ, ব্রহ্ম তো জানছে এটা বশীকরণের কাজ হবে, সেক্ষেত্রে আর বিশেষ প্রয়োজন নেই। বলে সাতখানা ফুটা দিয়ে দিলে, সাতখানা তুলি দিয়ে দিলে আপনার সে নকশাটি জেগে যাবে। সেই নকশাতে ধূপ দ্বীপ দেখাবেন, দেখানোর পর তিনটে নকশা যখন অঙ্কন হয়ে যাবে, সেই তিনটে নকশাতে বিশেষ উপকরণ দিয়ে নকশা জাগিয়ে একটি নকশা কি করবেন, মোমবাতিতে আগুনে জ্বালাবেন। একটি মোমবাতি নেবেন, সেই মোমবাতিতে সাতখানা সুই ফুটিয়ে দেবেন। একটা বড় একটি মোমবাতি নেবেন, নিয়ে সেই মোমবাতিতে এই নকশা ভালো করে পেঁচিয়ে দেবেন। দেওয়ার পর সেই নকশা সমেত মোমবাতিতে ছোট ছোট সাতখানা সোনামুখী সুই সেই নকশাতে ফুটিয়ে দেবেন, যাতে নকশার মোমবাতির এপার উপর হয়ে যায়। তারপর কি করবেন, সেই মোমবাতিটি আপনি জ্বালিয়ে দেবেন। কোথায় জ্বালাবেন? জ্বালাবেন হচ্ছে তেপথে, চৌপথে, বা আপনি যে ঘরে মেয়েকে আনতে চাই সেই ঘরের দুয়ারে জ্বালিয়ে দেবেন। দ্বিতীয় নকশাটা কি করবেন, দ্বিতীয় নকশাটি আপনার প্রেমিকার বাড়িতে গেড়ে দেবেন, বা বাড়ির দরজায় বা বাড়ির মধ্যে দ্বিতীয় নকশাটি গেড়ে দেবেন। এবং তৃতীয় নকশাটি জোড়া কবরে দাফন করে দেবেন। একই প্রকার তিনটে নকশা করবেন, তিনটে মোমবাতিতে তিনটে নকশা পেঁচাবেন, পেঁচিয়ে তিনটে মোমবাতিতে সাতখানা করে আপনি 3 7 21খানা আলপিন মেরে দেবেন। তিনটে মোমবাতি, মানে এক একটা মোমবাতি সাতখানা করে করার পর একটা মোমবাতি কি করবেন, জ্বালিয়ে দেবেন, আর একটা মোমবাতি নকশা সমেত মেয়ের বাড়িতে গেড়ে দেবেন এবং আর একটা মোমবাতি নকশা সমেত জোড়া কবরের মাঝে গেড়ে দেবেন। এবং দেওয়ার পর সেই নকশার উপর সামান্য পরিমাণ গোলাপ জল ছিটিয়ে দেবেন। পারলে সেই নকশার উপর 7টা মসজিদের পানি ছিটিয়ে দিলেও কাজ হবে। তারপর কি করবেন, তারপরে দাফন করে আসার পর আপনি 6 ঘন্টা অধীর আগ্রহে অপেক্ষা করবেন। সে রমণ যদি 6 ঘন্টা দূরত্বের মধ্যে থাকে, সে মোমবাতি আপনার দুয়ারে বা তেপথে বা চৌপথে জ্বলা শেষ হতে হতে মেয়ে এসে হাজির হবে। এবার চালানটা দেবেন কি করে? চালান দেওয়ার একটা বিশেষ মন্ত্র আছে, সেটা দিয়ে চালান দিতে হবে। জাফন জাগানো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় ব্রহ্ম সেই কাজে জাগো। আমি আপনার ব্রহ্ম জাগানো বা নকশা জাগানো মন্ত্র দিয়ে দিলাম। এবার চালান দেওয়া মন্ত্রটি কি? চালান হচ্ছে চালান চালান ইন্দ্র চালান, বুঝবেন? বলছে চালান চালান ইন্দ্র চালান, সর্ব চালান, মা বসুমতী চালান, ব্রহ্ম চালান, রুদ্র চালান, ফল্লার কাছে ফল্লির শিগগির হাজির কর। তাং ফাং কাং, বলছে তাং ফাং কাং স্ফে স্ফে ফট ফট স্বাহা। আবার বলি বুঝবেন, চালান চালান ইন্দ্র চালান, সর্ব চালান, মা বসুমতী চালান, ব্রহ্ম চালান, রুদ্র চালান, ফল্লার কাছে ফল্লির শিগগির হাজির কর। তাং ফাং কাং স্ফে স্ফে ফট ফট স্বাহা। এই হচ্ছে চালান মন্ত্র।
ওস্তাদ যেভাবে দিচ্ছে সেভাবে কইছি। নকশাটা আমি দিয়ে দেবো, চালান মন্ত্রটি দিয়ে দেবো, কী করে নকশাটা অঙ্কন করবেন সম্পূর্ণ বিষয় বলে দিয়েছি। সামনে একটি ধূপ মোমবাতি জ্বালিয়ে তারপর নকশাটি অঙ্কন করবেন, করে নিয়ে এই যে বস্তুগুলো, যে বস্তুগুলোর কথা বলেছি সেই বস্তুগুলো নকশার মধ্যে দিয়ে তারপরে সেই নকশাটি তিনটে নকশা তিনটে মোমবাতিতে ভালো করে পেঁচিয়ে, মোটা মোমবাতি হতে হবে, পাতলা মোমবাতি হলে হবে না, ভালো করে পেঁচিয়ে সেই সাতখানা মোমবাতিতে তিনটে মোমবাতিতে সাতখানা করে 21খানা সুই ফুটিয়ে দেবেন। দেওয়ার পর একটি প্রথমে সদর দরজায় জ্বালিয়ে দিয়ে তারপরে আপনি এই দুই জায়গায় পদ্ধতি করবেন। একটি সে নারীর বাড়ির ভেতরে গাঁততে পারলে খুব ভালো হবে, না হলে নারী চলাচল রাস্তা পুঁতলেও কাজ হবে। হ্যাঁ, আর একটি নকশা কী করবেন, আর একটি নকশা নিয়ে যেয়ে জোড়া কবরের মাঝে দাফন করে দেবেন। কাজ করবেন, দেখবেন ফল আগুনের মতো পাবেন, চমৎকারী ফল পাবেন। সঠিক নিয়মে সঠিক পদ্ধতি নির্ভুলভাবে যদি আপনি কাজটি করতে পারেন, আপনার কাজ লক্ষ্য পার্সন হবে। এটি আমার গ্যারান্টি, আমার পরীক্ষিত বিদ্যে আমি দিয়েছি, প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা। জয় মা, জয় মা, জয় মা তারা, জয় মা, জয় মা।